নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দিচ্ছি মা কালী সাধন করার স্পেশাল মন্ত্র। তো মা কালীকে সাধন করে আপনারা যে কোনো রুগীপত্র আপনারা ভালো করতে পারবেন। তো এই বিদ্যাটি যদি আপনারা যে শিখতে চান, ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা কাজটি শিখতে পারবেন। তো আমি আপনাদেরকে বলছি, কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না, কোনো তান্ত্রিককে টাকা পয়সা দিতে হবে না। তো আপনারা আমার ভিডিওগুলো দেখুন, নিজের কাজগুলো নিজে করতে শিখুন। এই যে আপনাদের বোঝার ক্ষেত্রে স্ক্রিনে আমি মন্ত্রটি দিয়ে দিলাম, এই মন্ত্রটি আপনারা শনিবার মঙ্গলবার আপনারা মুখস্থ করবেন। মুখস্থ করার পরে তো যে কালী মায়ের আপনারা সাধন করতে চান, তো ওই কালী মায়ের যখন পুজো পাঠ চলবে, পুজো শেষ হওয়ার পরে আপনাকে ওই কালী মায়ের থান থেকে একটা ফুল আপনাকে সংগ্রহ করতে হবে। তো আপনারা কিভাবে করবেন, তো আজকের এই মন্ত্রটি তিনবার বলে ওখান থেকে একটা আপনাদেরকে ফুল নিতে হবে। নেওয়ার পরে একটা গামছার মধ্যে বেঁধে সোজা আপনাকে বাড়িতে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসার পরেই তো যেখানে আপনি তার স্থান দিবেন সেখানে আপনাকে দুধ জল ছিটিয়ে দেওয়ার পরে একটা কেলার পাতার মধ্যে একটা আসন দেওয়ার পরে ওই ফুলটা আপনার আপনি ওখানে বসিয়ে দিবেন। দিয়ে আপনাকে প্রতিদিন ওখানে সন্ধ্যাবাতি বা করতে হবে। তো আর অমাবস্যা পূর্ণিমায় ওখানে ভোগ দিতে হবে। আর কোনো অমাবস্যা পূর্ণিমায় আমিষ খাওয়ানো যাবে না। তো আজকের এই বিদ্যাটি যদি আপনাদের যদি ভালো লাগে, লাইক শেয়ার অবশ্যই করবেন। নমস্কার সবাইকে।